এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। tomato দিয়ে বোয়াল মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি এখানে বোয়াল মাছ নিয়ে নিয়েছি। মাছগুলিকে আমি এরকম পিস পিস করে নিয়ে নিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সবার প্রথমে নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটা দিলে মাছটা খুব ভালোভাবে মশলার গায়ে লেগে যাবে। তাই এখন ভালো করে মাছটাকে আমি মেখে নেব। মাছটাকে মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালোভাবে তেলটাকে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে মাছটা কড়াতে আর লেগে যাবে না। এখন একে একে আমি মাছগুলিকে দিয়ে দিচ্ছি। যেহেতু বোয়াল মাছ তাই ছিটকানোর ভয় থাকে, তাই আমি একটু ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাও উল্টে দিচ্ছি। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আমি বাকি মাছগুলিকেও একে একে ভেজে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলি মাছকেই ভেজে নেব। আমার এই মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন এগুলিকেও আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তো তার জন্য একটা মিক্সিং জার এখানে নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছ সাতটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম নরম করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখন আবারও পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোকে আমি টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন টমেটোটাকে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমার টমেটোটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আমি টমেটোগুলিকে কিন্তু আমি একদম পুরোপুরিভাবে গলিয়ে নিইনি, আমি একটু শক্ত শক্তভাবে রেখেছি। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। এখন মাছগুলি দিয়ে আবারও খুব ভালোভাবে মাছেরটাকে ঝোলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আবারও আমি দু মিনিটের মতো ঝোলটার সাথে ফুটিয়ে নেব, তাহলে মাছটা একদম পুরোপুরিভাবে নরম হয়ে যাবে আর মাছের গায়ে পুরো মশলাটাও ঢুকে যাবে। আমার ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই। আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।